নমস্কার, শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। নির্ভয়া দিদিকে কুরুচিকর আক্রমণ, অভিষেককে বেনজির তোপ অমিত মালব্যর। 7 বছর ধরে চলছিল নির্মাণ কাজ, একটু হাওয়া দিতেই ভেঙে পড়ল আস্ত ব্রিজ। এসএসসির পর এবার টেট, ভোটের মাঝে ফের বিরাট নির্দেশ হাইকোর্টের। ভোট প্রচারে বেরিয়ে কি বললেন বসিরহাটের বিজেপি প্রার্থী রেখা? যোগ্যদের পাশে দাঁড়াবো, এসএসসি নিয়ে রাজ্যকে দুষে এবার সুপ্রিম কোর্টের পথে এবিটিএও। বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক দিন এবং পরবর্তী গুরুত্বপূর্ণ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসছি বিস্তারিত খবরে। নির্ভয়া দিদিকে কুরুচিকর আক্রমণ, অভিষেককে বেনজির তোপ অমিত মালব্যর। ভোটের প্রচারে গিয়ে বিজেপি প্রার্থীকে কুরুচিকর আক্রমণ করে বসলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর এবারই মন্তব্যের পাল্টা জবাব দিলেন অমিত মালব্য। একই সাথে তীব্র প্রতিবাদ করেছে ভারতের জাতীয় মহিলা কমিশনও। বুধবার পশ্চিমবঙ্গের ডিজিপির দরবারের চিঠি পাঠানো অবধি হয়েছে বলে খবর। অভিষেকের বিরুদ্ধে কি পদক্ষেপ নেওয়া হয়েছে তা জানতেই এই চিঠি। প্রসঙ্গত উল্লেখ্য, গত মঙ্গলবার মালদাহ দক্ষিণে প্রচারে গিয়েছিলেন সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই একই কেন্দ্রে বিজেপির প্রার্থী দাঁড়িয়েছেন শ্রীরূপা মিত্র চৌধুরী। এলাকায় যার পরিচয় নির্ভয়া দিদি। গোটা নির্বাচনী প্রচারে নিজেকে নির্ভয়া দিদি নামেই পরিচয় দিয়েছেন তিনি। গত মঙ্গলবার সেই শ্রীরূপাকে বেনজির কটাক্ষ করে ফেললেন তিনি। যদিও ভারতীয় রাজনীতিতে এই প্রথম নয় যেখানে বিরোধী দলীয় নেতা বা নেত্রীকে কটাক্ষ করা হচ্ছে। কার্যত সেই ধারা বজায় রেখেই অভিষেক বলেন, আজ বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছেন, গাড়ি নিয়ে ঘুরছেন আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছেন। আপনি নির্ভয়া নন, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত করে রাখা দলের প্রতিনিধি। মানুষ আপনাকে ভোট দেবে না। যদি অভিষেক তার মন্তব্যে কোথাও শ্রীরূপার নাম নেননি, তবে তার নির্ভয়া সম্বোধনটি থেকেই পরিষ্কার যে তিনি কাকে উদ্দেশ্য করে এই কথাটি বলেছেন। তারপরেই ক্ষোভে ফেটে পড়েছেন অমিত মালব্য। এই দিন তিনি টুইট করে বলেন, আমরা আমাদের বিধায়ক এবং মালদা দক্ষিণ প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরীর বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের করা দুর্ব্যবহার এবং দুঃখজনক মন্তব্যের তীব্র নিন্দা জানাই। একজন মহিলাকে বেহায়া বলা তার নিজেরই ক্লাস এবং লালন পালনের পরিচয় দেয়। 7 বছর ধরে চলছিল নির্মাণ কাজ, একটু হাওয়া দিতেই ভেঙে পড়ল আস্ত ব্রিজ। বাংলার বুকে ব্রিজ ভেঙে পড়া অথবা ফ্লাইওভার ভেঙে পড়া আম ব্যাপার হয়ে গিয়েছে। আমজনতা এখন এসব ভেঙে পড়লেও তাই বুঝি খুব অবাক হন না। আবার ব্রিজ বা কোনো ইমারত ভেঙে পড়ার খবর এলেই মনে হয় এই বুঝি বাংলার কোনো জায়গায় তা ভেঙে পড়লো। কিন্তু না, আজ আমরা যে জায়গায় ব্রিজ ভেঙে পড়ার কথা বলছি তা বাংলার নয়।
বরং বাংলার থেকে বেশ দূরে দক্ষিণে। ভারতের দক্ষিণাংশে তেলাঙ্গানার পেদ্দাপল্লী জেলার মানাইয়ার নদীর ওপর এই নির্মাণাধীন সেতুর বড় অংশ সোমবার রাতে ধসে পড়ে যায়। জানা যায়, প্রবল বাতাসের কারণে ভেঙে পড়ে সেতুর দুটি সিমেন্টের গার্ডার। তবে এতে কোনো প্রাণহানি হয়নি, কারণ ঘটনাটি ঘটেছে গভীর রাতে। ঘটনার ফলে কেউ আহত হননি। পুলিশ জানাচ্ছে, পেদ্দাপল্লী জেলার ওদেদু এবং জয়শঙ্কর ভুলাপল্লী জেলার গড়মিল্লাপল্লীর মধ্যে মানাইয়ার নদীর উপর সেতু নির্মাণ কাজ চলছিল। সবচেয়ে অবাক করার বিষয় এই যে এখানে নির্মাণ কাজ চলছিল সেই 2016 সাল থেকে। আসলে বারবার ঠিকাদার পরিবর্তনের জন্য এবং তার সাথে অর্থের অভাবের কারণে নির্মাণ কার্যে এত দেরি হয়েছে। আর সেসবের মধ্যে স্থানীয় মানুষ অস্থায়ী রুট ব্যবহার করা শুরু করে দেয়। রাত্রিবেলা দুর্ঘটনাটি ঘটায় প্রাণহানি এড়ানো যায়। এছাড়াও জানা যাচ্ছে, ব্রিজ ভেঙে পড়ার কিছু আগেই ওই রাস্তা দিয়ে বিয়ের বাস পেরিয়ে যায়, আর বাসটি পেরোনোর ঠিক 1 মিনিট পরেই ব্রিজ ভেঙে পড়ে। উল্লেখ্য, 2016 সালে সেতুটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় এবং ধরে নেওয়া হয় যে এক বছরের মধ্যেই সেটি সম্পূর্ণ হবে। এজন্য বাজেট ধরা হয় 46 কোটি টাকা, কিন্তু 8 বছর পেরিয়ে গেলেও সেই সেতু আজ অবধি সম্পূর্ণ হয়নি। এসএসসির পর এবার টেট, ভোটের মাঝে ফের বিরাট নির্দেশ হাইকোর্টের। এসএসসির নিয়োগ দুর্নীতি মামলায় সদ্য নজিরবিহীন এক রায় দিয়েছে কলকাতা হাইকোর্ট। সর্ষের মধ্যে লুকিয়ে থাকা ভূত খুঁজতে না পেরে কার্যত সর্ষে ফেলে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। 2016 সালের এসএসসি পরীক্ষার গোটা প্যানেল বাতিল করেছে আদালত, যে কারণে চাকরিহারা হয়ে পড়েছেন প্রায় 26,000 মানুষ। সেই রায়ের রেশ কাটতে না কাটতে এবার 2017 সালের টেট পরীক্ষার প্রশ্নপত্র ভুল মামলায় বিরাট নির্দেশ দিল হাইকোর্ট। 2017 সালের প্রাথমিক টেট মামলায় মোট 21টি প্রশ্ন ভুল থাকার অভিযোগ উঠেছিল। সেই প্রেক্ষিতে মামলা করেন কয়েকজন পরীক্ষার্থী। প্রশ্ন ভুল থাকলে যে সকল পরীক্ষার্থী সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছেন তাদের প্রাপ্য নম্বর দেওয়ার দাবি জানিয়েছিলেন তারা। বুধবার হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্তার এজলাসে মামলাটি শুনানি ছিল। এবার এই মামলায় বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিল আদালত। এদিন বিচারপতি বিশ্বভারতীর উপাচার্যকে একটি কমিটি গঠন করতে নির্দেশ দেন। বলা হয়, উপাচার্য নিজের পছন্দ মতো একটি কমিটি তৈরি করতে পারবে। সেই কমিটি 2017 সালের টেট পরীক্ষার বিতর্কিত প্রশ্নগুলি খতিয়ে দেখবে। প্রথমে সেই বিশেষজ্ঞ কমিটি সকল প্রশ্ন খতিয়ে দেখবে, এরপর সঠিক উত্তর চিহ্নিত করবে। পরীক্ষার্থীদের উত্তরও খতিয়ে দেখতে হবে তাদের। এরপর সবকিছু ভিত্তিতে পরীক্ষার্থীদের কোন কোন উত্তর বেছে নেওয়া হবে তা নির্ধারণ করবে এই কমিটি। এক মাসের মধ্যে রিপোর্ট তৈরি করে মতামত জানাতে হবে কমিটিকে। আগামী 11 জুন মামলার পরবর্তী শুনানি রয়েছে। সেদিন আদালত কমিটির দেওয়া রিপোর্ট দেখার পর এই মামলার পরবর্তী সিদ্ধান্ত নেবে। এই প্রসঙ্গে মামলাকারীদের আইনজীবী ফিরদৌস তামিম বলেন, 2017 প্রাথমিকের টেট পরীক্ষায় যে প্রশ্নপত্র ভুল ছিল এটা নিশ্চিত।
তবে সেই প্রসঙ্গে প্রশ্নের ভিত্তিতে কিভাবে পরীক্ষার্থীর প্রশ্ন দেওয়ার নম্বর হবে সেটা বিচার্য বিষয়। আদালতের তরফ থেকে বিশেষজ্ঞ কমিটিকে ভুল প্রশ্নগুলি খতিয়ে দেখার দায়িত্ব দেওয়া হয়েছে। বিশ্বভারতীর কমিটি কি রিপোর্ট দেয় সেদিকেই এখন তাকিয়ে সকলে। ভোট প্রচারে বেরিয়ে কি বললেন বসিরহাটের বিজেপির প্রার্থী রেখা? সন্দেশখালী আন্দোলনের মুখ তিনি। শেখ শাহজাহানের অত্যাচারের বিরুদ্ধে সরব হয়েছিলেন। সেই রেখা পাত্রকে 24-এর লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্র থেকে দাঁড় করিয়েছে বিজেপি। আসন্ন নির্বাচনে অনেকেরই নজর থাকবে সন্দেশখালীর দিকে। রেখারও একথা অজানা নয়, তাই অসুস্থতা কাটিয়ে ফের জোর কদমে শুরু করে দিয়েছেন প্রচার। বুধবার যেমন সুন্দরবনের কালিন্দী নদীতে ভটভটির হ্যান্ডেলে হাতে দেখা গেল রেখাকে, সেখানকার মানুষের উদ্দেশ্যে বিশেষ বার্তা দিতেও দেখা যায় তাকে। সুন্দরবনের মানুষ পারে না এমন কিছু নেই, প্রচারে বেরিয়ে বলেন পদ্মপ্রার্থী। সেই সঙ্গেই সংসদ হলে কি করবেন সে কথাও বললেন রেখা। এদিন নৌকায় দাঁড়িয়ে সন্দেশখালীর এই প্রতিবাদী গৃহবধূ বলেন, আমাদের সুন্দরবনের মানুষ করতে পারে না এরকম কোনো কাজ নেই। যেমন হাঁড়ি ধরতে পারে, নৌকার হ্যান্ডেলও ধরতে পারে, তেমন করেই ঝ্যাঁটাও ধরতে পারে। তবে আমাদের এখন মনে হয় হ্যান্ডেল ছেড়ে নদী ব্রিজ হওয়াটা বেশি দরকারি। দিল্লি অবধি যদি যেতে পারি তাহলে দিল্লিতে এটা তুলে ধরবো। মানুষের পক্ষে আর হ্যান্ডেল ধরা সম্ভব হচ্ছে না, পেট চলে গেলেও আর বাচ্চাদের পড়াশোনা চলছে না। এই নদীতে যেন ব্রিজ হয় সেটাই চাইবো। এদিকে বসিরহাটের বিজেপির প্রার্থী হিসেবে সন্দেশখালীর প্রতিবাদী গৃহবধূ রেখার নাম ঘোষণার পর বিস্তর চর্চা হয়েছিল। অনেকে তাকে নিয়ে প্রশ্ন তুলতে শুরু করেন। তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে রেখাকে ফোন করে কথা বলেন। বসিরহাটের পদ্ম প্রার্থীকে শক্তি স্বরূপা আখ্যা দেন তিনি। এরপর ভোট যত এগিয়ে আসতে থাকে ততই জোর কদমে প্রচার চালাতে থাকে রেখা। রোদ জল মাথায় নিয়ে এলাকায় ঘুরে ঘুরে প্রচার করতে থাকেন তিনি। তবে এসবে অনভ্যস্ত হওয়ায় আচমকাই অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে ভর্তি করতে হয়। তবে এখন অসুস্থতার ধাক্কা কাটিয়ে ফের ভোট ময়দানে নেমে পড়েছেন রেখা। বসিরহাটে পদ্ম ফোটানোর একমাত্র তার লক্ষ্য, সেই উদ্দেশ্য সামনে রেখেই প্রচার চালিয়ে যাচ্ছেন তিনি।